সামনে আমাদের ঈদুল আজহা, ঈদুল আজহাতে রাজশাহীতে যে পশু কোরবানি হবে, এখানে একটি বড় একটা বিজনেস আছে যেটি চামড়া নিয়ে। তো বর্তমান সরকার একটি পদক্ষেপ নিয়েছে, আপনাদের সাথে আমার এটা শেয়ার করাটা একটা খুব ভালো একটা ফোরাম বলেই মনে করছি আমি, যে যারা আমাদের এতিমখানা আছে, মসজিদ মাদ্রাসা আছে, যারা এই চামড়াগুলোকে সংগ্রহ করে উপজেলা পর্যায়ে ছোট ছোট জায়গায়, আমরা জানি গত কয়েক বছরে তারা ভীষণভাবে লুজার হয়েছে, তারা ভীষণভাবে এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই বিজনেসটা একদম মানে ধ্বংস হওয়ার পথে। তো এবার একটি উদ্যোগ আছে সরকারের, সেটি হচ্ছে মসজিদ মাদ্রাসা উপজেলা পর্যায়ে একদম রুট লেভেল থেকে যারা এই চামড়াগুলো সংগ্রহ করবে তাদেরকে বিনামূল্যে লবণ বিতরণ করা হবে। আপনারা জেনে খুশি হবেন, ইন the mean time লবণের জন্য বরাদ্দ চলে এসেছে, আমরা লবণ ক্রয়ের প্রক্রিয়াও শেষ করে ফেলেছি। তালিকাভুক্ত যারা আছে তাদেরকে কতগুলো পশুর চামড়া তারা সংগ্রহ করবেন সেই অনুযায়ী তাদেরকে লবণ সরবরাহ করা হবে। এবং নাবিলের যে 200টি গরু আছে, এবার যেটি কোরবানিতে বিক্রি করবেন, ওই 200 গরু বিক্রির সাথে তার চামড়া সংগ্রহের জন্য লবণও দিয়ে দিবেন আপনারা, যাতে চামড়াগুলো ওনারা সংগ্রহ করেন যে কোনোভাবে। এবং কোরবানির ঈদের পরের 10 দিন কোনো চামড়া আমাদের শহরের বাইরে যাবে না। বাংলাদেশের 64 জেলায় একই সিদ্ধান্ত যে 10টা দিন আমরা চামড়াটাকে সংগ্রহ করে রাখবো, সংরক্ষণ করে রাখবো এবং এরপরে ধীরে ধীরে আমরা এই চামড়াটাকে বাজারজাত করব, যাতে করে আমাদের যারা চামড়া ব্যবসায়ী আছে তারা কোনো ক্ষেত্রে কোনো লসের সম্মুখীন না হয়।